এটা এই যে বললাম পৃথিবীর সবচেয়ে দামি আম মিয়াজাকি, জাপানে মিয়াজাকি, আর অন্য আরেকটা নাম ডাকা হয় সূর্য ডিম বলে।
এটা হাইব্রিড 10, সবচেয়ে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে শর্ট ভ্যারাইটির গাছ, বেঁটে আম গাছ।
মানে মানে বেটে আম গাছ।
মিনিমাম এটা হচ্ছে কাটলে, পাকা আমটা কাটলে আনারসের সেন্ট পাবে, একবার আনা গোটা ঘর ছোটোর মধ্যেই থাকবে গাছ।
মানে এরকম ছোট্টর মধ্যেই থাকবে গাছ। এই যে আমি এই মুহূর্তে যে আমটা আমার হাতে রয়েছে, এই আমটা এখন বলা হচ্ছে বিশ্বের সবচাইতে দামি আম, যেটা কেজি কোথাও 10,000 টাকা, কোথাও বা 20,000 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর সেই আমই কিন্তু এখন রয়েছে দাসপুরে। আম হয়েছে, পাশাপাশি চারাও বিক্রি হচ্ছে। এবং এই চারা আপনি যদি আপনার বাড়িতে বা নিজের শখের বাগানে গিয়ে না লাগান, তো 2.5 থেকে 3 বছরের মধ্যে কিন্তু এই আম আপনারও বাগানে ফলতে পারে। একেবারে সুলভ মূল্যেই পাওয়া যাচ্ছে এই আম। তাছাড়াও প্রায় 50 রকমেরও বেশি প্রজাতির আমের সম্ভার রয়েছে দাসপুরের এই নার্সারিতে। এই নার্সারিটি কোথায়? সেটি হচ্ছে দাসপুর 1 নম্বর ব্লকের যদুপুর গ্রামে। রাজনগর যে বাস স্টপ, সেখান থেকেই দক্ষিণের দিকে একটু গেলেই দেখা যাবে এই নার্সারি। পুরো ডিটেলস থাকছে এই ভিডিওতে। আরও নানা ধরনের ফল, আঙুর, আপেল, কমলালেবু, সব ধরনের ফলের চারা কিন্তু এখানে পাবেন। শুধু তাই নয়, এখান থেকে চারা নিলে আপনি সম্পূর্ণ গাইড পাবেন ওই চারাকে কিভাবে বাঁচিয়ে তুলতে হবে, কিভাবে মাটি তৈরি করতে হবে, কী ধরনের সার প্রয়োগ করতে হবে, জৈব সার পাশাপাশি কীটনাশক কোথাও দিতে হবে কিনা, ঠিক পরিচর্যা কিভাবে করতে হবে, কখন সেই গাছের ডোগা কাটতে হবে এবং সারা বছর ধরে সেই গাছের পরিচর্যার সম্পূর্ণ গাইড কিন্তু এনাদের মাধ্যমেই পাবেন। এই প্রথম সম্ভবত এমন নার্সারির ভিডিও কোথাও আসতে চলেছে যেটা আপনার শখের বাগানকে আপনার শখের গাছে ভরিয়ে তুলবে। চলুন দেখি সে ভিডিও।
বললাম পৃথিবীর সবচেয়ে দামি আম মিয়াজাকি, জাপানে মিয়াজাকি, আর অন্য আরেকটা নাম ডাকা হয় সূর্য ডিম বলে।
এর দাম কীরকম কেজি?
দাম আছে, এটা কেউ বলে 10,000 টাকা কেজি, কেউ বলে 20,000 টাকা কেজি বিশ্বের মার্কেটে।
আর এইখানে আপনার কাছে এই চারার দাম কত?
আমার এই গাছের দাম 500 আছে, 550 আছে, আর 600 আছে। এক বছরের গাছ, 2 বছরের গাছ, 3 বছরের গাছ, এই হিসাবে দাম হয়।
ফলবে কতদিনে?
1.5 থেকে 2 বছরের মধ্যে ফলে যাবে।
আর কি আছে? ওই যে ওই আমটা কি আছে?
এইটা হচ্ছে রেড পালমা, আমেরিকার সবচেয়ে দামি আম, যেটা সুগার ফ্রি আম বলা হচ্ছে এটাকে, এই কারণে আর বিশেষ বৈশিষ্ট্য।
ও, এর চারার দাম কি আছে?
আর দাম আছে 500, এক বছরের গাছ 500, 2 বছরের গাছ 550, আর 3 বছর হলে 600 দাম হচ্ছে। এইটা হচ্ছে কাটিমন আম, যে তিনবার ফলে, জাপানি কাটিমন, যেটা মিষ্টি আম হচ্ছে, পাকলে মিষ্টি, তিনবারই মিষ্টি আম, আর আঁটিটা হচ্ছে খুব পাতলা।
একটা রয়েছে, একটা হয়েছে, ওইটা ওই
কি ওইটা?
কাটিমন আম। এইটা হচ্ছে কাটিমন আম, আঁটি খুব পাতলা, তিনবার ফলে, আমটা খুব মিষ্টি।
একবারে।
ওইটা ওই
আচ্ছা, সেইটা ব্যানানা ম্যাঙ্গো, ওটা ওই সেই
সেইটা কি? ওইটা কি?
মিষ্টি আমড়া, অল টাইম মিষ্টি আমড়া, সব সময় হয় এইটা।
মিষ্টি আমরা 12 মাসে কোনো সময় বন্ধ নেই। এই যে একটা তোলা হয়ে গেছে, এই যে হচ্ছে, আবার ওই যে মুকুল এসছে, কোনো সময় বন্ধ নেই।
এইটা
এইটা বলছে 3 কিলো 3.5 কিলো পর্যন্ত হয়।
এইটা হচ্ছে বেনানা ম্যাঙ্গো, থাইল্যান্ডে বেনানা ম্যাঙ্গো, 2 থেকে 3 কিলো হয় এইটা, থাইল্যান্ড ভ্যারাইটি বেনানা ম্যাঙ্গো। কলার মতন দেখতে হয় বলে আর নাম বেনানা ম্যাঙ্গো। এইটা কিং অফ চাকপাতা,
কি এটা?
এই আমটার নাম হচ্ছে কিং অফ চাকপাতা। এটাও 1.5 থেকে 2 কিলো, স্বাদে গন্ধে সুস্বাদে বিশ্বে একটা জায়গা করে নিয়েছে এই আমটাও, বিদেশি আম, থাইল্যান্ড ভ্যারাইটি।
আচ্ছা, এইটা
ওইটা রেড পালমা,
এটা
ওই একই। আর এটা কুল হচ্ছে অল টাইম, এইটা কুল ধরেছে। কুলটা হচ্ছে অল টাইম কুল, সারা বছরই হয় কম বেশি করে 2 থেকে 3 বার। আর ভাগুয়া ডালিম এই যে এখানে, এইটা হচ্ছে ভাগুয়া ডালিম, ভিতরটা লাল হয়, বড় সাইজে হয়, স্বাদ এবং গন্ধে খুব সুস্বাদু হয় এটা।
কাছ থেকে এই নার্সারি থেকে কেউ যে কোনো চারা কিনলো, আমরা তো অনেকেই জানিনি যে কিভাবে সেই চারাটা প্রথম লাগাতে হবে, মাটি কিভাবে তৈরি করতে হবে, কী কী সার দিতে হবে, সারা সেই উপদেশ বা সেই এগুলো ধারণাগুলো কি আপনি দিয়ে থাকেন?
আমরা সবসময় হচ্ছে মানুষকে বলে দিই,
হুম
হ্যাঁ, আমরা মানুষকে বলে দিই যে জানতে চায় যে কীভাবে লাগাবে, কখন লাগাবে, কখন সার দিতে হবে।
হুম
তাকে নিয়ম হচ্ছে 3 মাসের মধ্যে যা যাবতীয় কাজকর্ম করে দিতে হবে, সার ফার দেওয়া, মাটি কোপানো সব করতে হবে, ঘাস থাকা যাবে না, আর এবং কোনো সার দেওয়া যাবে না। লাগানোর সময় এমনি প্লেন পলিথিনটা কেটে লাগিয়ে দেওয়া, গাছ ধরে গেলে তারপর পরিচর্যা 1 মাসের বাদে।
মানে অনেকেই তো আছে জাস্ট চারা বিক্রি করে দিল কিন্তু গাইড করে দিল,
না, সে জানেনি, হ্যাঁ, তার কোনো পরিচর্যা সে জানেনি, বলতে পারেনি। আমার নাই নাই করে এখন প্রায় 47-48 বছরের ব্যবসাটা। আচ্ছা, 79 থেকে শুরু করেছি, তাহলে কত বছর হলো। এবং আমি নিজে গাছের যেহেতু গ্যাপটিং করি, ভি গ্যাপটিং, ভিনিয়ার গ্যাপটিং, এগুলো সব করি, বা কলম নিজে নিজেই তৈরি করি।
মানে আপনি নিজেই চারা তৈরি করেন, তাই তো? এই আমরা যে সব মানে আরামবাগ ছুটি, পাঁশকুড়া ছুটি, মানে সেখানে কি মানে সেই কোয়ালিটিরই বা তার চেয়ে ভালো কিছু এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, সে যেতে পারে, তার চেয়ে অনেক ভালো কোয়ালিটির। আমি তো নিজে যেহেতু নিজে করি, আমি গ্যারান্টিটা 100 ভাগ দিতে পারবো।
যা
অনেক সময় আমরা একটা দামি আমের চারা কিনে আনলাম, দেখলাম যে এমনি টুসি আম বা টোকা আম হচ্ছে, এরকম।
হ্যাঁ হ্যাঁ, তার মানে সে ঠকিয়ে দিয়েছে বাজারে।
এটা নেসপাতি,
হ্যাঁ, আচ্ছা, এই আপেল আছে, নেসপাতি আছে, এবং এর 100% গ্যারেন্টি ফল হবে এবং হচ্ছে।
নেসপাতি আপেল কলমের গাছ।
আমি যার দিকে দিয়েছি, সুভাষ মণ্ডলকে দিয়েছি, তার আপেল হয়ে গেছে।
আচ্ছা,
এটা আপেল গাছ,
আচ্ছা, নেসপাতি বলছে ফল এসছে, পড়ে গেছে, পরিচর্যা করে নি যে,
আপেল গাছ কোনটা?
এইটা আপেল গাছ, এটা আপেল গাছ, HM99। এইটা
আর এটা?
এটা নেসপাতি,
এবং সব গ্যাপটিং, এগুলো ভেনিয়ার গ্যাপটিং, এটা হবেই,
এটা এটা আঙুর, সাদা আঙুর, এই যে আঙুর আমাদের মাটিতে হচ্ছে। এটা কলমের গাছ।
সব গ্যাপটিং। আর এটা হচ্ছে যে সবেতা, এটা হচ্ছে যে ল্যাংচা সবেতা লম্বা, আর একটা হচ্ছে গোল সবেতা,
আর এটা দার্জিলিং লেবু।
কমলা লেবু। এটা
আচ্ছা, এই মোটামুটি কত ধরনের আমের প্রজাতি আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমার কাছে প্রায় মিনিমাম 50 রকমের আছে।
50 রকম। এই নার্সারির নাম কি বললেন?
রাজনগর বীজ থাকতে 5
এভারগ্রিন।
এই নার্সারির নাম হচ্ছে এভারগ্রিন নার্সারি।
আর এখানে আসবে কি করে যারা,
এখানে আসতে হলে প্রথমে আপনি যদি আসতে চান ঘাটাল দিকে রাজনগরে নামবেন, রাজনগর পোল ব্রিজের সামনে, সেখান থেকে 5 মিনিট হেঁটে কিংবা হ্যাঁ হ্যাঁ ফোন করে দিলে গাড়ি, হ্যাঁ ফোন করলেই আমাদের পেয়ে যাবেন।
বা আপনার দিকে ফোন করে দিলে গাইড করে দিবে। বাসে হয়তো কেউ এলো, সে ফোন করে দিলে ফোন নাম্বারটা কি আছে?
ফোন নাম্বারটা তুলুন, ধরুন আমার ফোন নাম্বারটা হচ্ছে 9593410450 এবং আরেকটা নাম্বারটা তুলে রাখুন 9735506514।
দাসপুরের যদুপুরে।
দাসপুর যদুপুর।
শুধু মানে নারকেল গাছেরও তো বিভিন্ন প্রজাতি এখানে দেখছি, কি কি প্রজাতি আছে?
হ্যাঁ, এটা নারকেলের প্রজাতি বলতে এটা কেরল নারকেল বলা হচ্ছে, যেটা ডাবের জন্য বিখ্যাত, যেটা 4 থেকে 5 বছর ফুলে যাবে। এটা কেরল।
ডাব বলতে সে একেবারে পাতলা যে খোসার ডাব,
হ্যাঁ হ্যাঁ, এই গাছের যা কালার নারকেলটাও সেই কালারে হবে, সোনালি টাইপের হবে।
সোনালি সোনালি।
আর এখানে একটা ডাবের জন্যই আছে মালয়েশিয়া, মালয়েশিয়া দেশে গাছ, এটাও ডাবের জন্য বিখ্যাত। আর ডাবের জলটা তুলনামূলক অনেক বেশি হয়। আর এইটা আছে অন্ধ্রপ্রদেশের হাইব্রিড কোয়ালিটি ব্র্যান্ড গঙ্গাবর্ধন, যেটা নারকেলটাও খাওয়া যাবে, ডাবও বিক্রি করা যাবে। নারকেলটা খুব সুস্বাদের দিক দিয়ে ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ মিষ্টি এইটা।
এই যেমন এখানে আছে বাড়ি মালটা, মুসম্বি, আচ্ছা, তারপরে ভিয়েতনাম মালটা, আচ্ছা, আমাদের ইন্ডিয়ান মুসম্বি এইটা।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে কাঁটাবিহীন কাগজি নেবু, নতুন ভ্যারাইটি। আচ্ছা, আর একটা আছে আমাদের আতা, 3 রকমের ভ্যারাইটি আছে আমাদের কাছে।
ইন্ডিয়ান আতাটা চলেনি এখানে আর কি। এটা হচ্ছে কাঁটাবিহীন পাতিনেবু।
এটা তো আতা গাছ, তাই তো?
হ্যাঁ, আতা। আচ্ছা, তারপরে আছে ওই ডালিম, ভাওবা ডালিম, যেটা ডালিম লাল, ভেতরটা পুরো লাল, এ সাদা হয়নি।
হুম।
আর এই ফলটা সবচেয়ে দামি ফল পৃথিবী, অ্যাভোকাডো।
হ্যাঁ,
সবচেয়ে পৃথিবীর দামি ফল অ্যাভোকাডো এইটা।
এর দাম কীরকম আছে চারা?
দাম আছে 300 250।
মানে
এক বছরের গাছ, 2 বছরের গাছ, এটা 2 বছরের মধ্যে ফল, 2 বছরের মধ্যে ফুলবে।
কতদিনের কতদিন? হুম,
আর এইটা আছে ব্ল্যাকবেরি, এটা পাকলে লাল হয়ে যাবে, সবচেয়ে পুষ্টিকর খাদ্য।
হুম।
দাম বেশি নয়, 150 টাকা আর 100 টাকা। এক বছরের গাছ, 2 বছরের গাছ, এই হিসাবে দাম হয়।
এর ফলও হয়ে গেছে, তুলে দিচ্ছে কেউ গাছগুলো।
কমপ্লিট। কাঁচা মিষ্টি আম আছে?
হ্যাঁ, নিচে সব লেখা আছে।
এটা থেকে দেখাচ্ছি। এইটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম, থাইল্যান্ডের আম।
মিনিমাম 3 কিলো ওয়েট হয়।
কত ওয়েট, ওজন কিরকম?
2 থেকে 3 কিলো একটা আম হয়।
কাটিমন না?
হ্যাঁ, কাটিমন, যেটা মিষ্টি আম, পাকলেও মিষ্টি, 2 থেকে 3 বার ফলে, আঁটি খুব পাতলা।
আঁটি খুব পাতলা।
আচ্ছা।
চৌসা খুব সুস্বাদু আম, আমাদের মাটিতে খুব ভালো রেজাল্ট। দশেরি, যেটা মহারাষ্ট্রের আম।
গোলাপ খাস।
গোলাপ খাস, গোলাপের মতন যেটা সিন হয়, গোলাপ খাস। মিয়াজাকি পৃথিবীর সবচেয়ে দামি আম, যা আরেক নাম আছে সূর্য ডিম।
হয়েছে আমি এখানে হয়?
হ্যাঁ,
আমি তো দেখাবো সেটা।
আচ্ছা।
আচ্ছা, এইটা আছে চাকাপাত, এইটা।
এইটা হচ্ছে কিং অফ চাকাপাত আম,
আচ্ছা, ওইটা একটা হাইব্রিড জামরুল, এটা দুবার তিনবার হয়।
হাইব্রিড জামরুল, 2 থেকে 3 বার হয় বছরে।
এই গাছেই এসে গেছে ফল সব। আর এই,
এইটা হচ্ছে জাপানি কাঁঠাল, 2 থেকে 3 বার হয়, বারো মেশা কাঁঠাল।
আচ্ছা, এইটা তোমার আছে আম্রপালি আর মল্লিকা আছে এখানে, 3 ইয়ার্সের গাছ। আচ্ছা, এইগুলো হিমসাগর। এইগুলো এটা হাইব্রিড 10, সবচেয়ে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে শর্ট ভ্যারাইটির গাছ, বেঁটে আম গাছ।
মানে মানে বেঁটে আম গাছ,
মিনিমাম এটা হচ্ছে কাটলে, পাকা আমটা কাটলে আনারসের সেন্ট পাবে, একবার আনা গোটা ঘর, ছোটোর মধ্যেই থাকবে গাছ।
মানে এরকম ছোট্টর মধ্যেই থাকবে গাছ। ফলনও তো ভালো, তাই তো?
হ্যাঁ, ফলন খুব ভালো। গত বছর প্রায় 80 থেকে 90টা হয়েছিল, এই বছর নষ্ট হয়ে গেল ঝড়ে, পড়ে গেল। তারপরে কিছু যত্ন, খুব শর্ট।
মানে কেউ শর্ট জায়গার মধ্যে আম চাষ করতে গেলে
হ্যাঁ হ্যাঁ, এইটা বেঁটে গাছ উপর দিকে উঠবেনি। এইটা 48 বছরের আম্রপালি, কিন্তু আম ছোটো হয়ে গেছে, এবার কাটতে হবে। এমনি 45 বছরের পর হিসাব মতো গ্যাপটিংয়ের গাছের ফলন কমে যায়, যত কলম আছে আমাদের এই কী বলে এগ্রিকালচারের মতে।
হ্যাঁ, এখানে আম কলম আমাদের এখানে নিজেরাই তৈরি করি, grafting, veneer grafting, V grafting, এরকম সাহায্য নিজেরা করি।
মানে এগুলো সব এখানে তৈরি হয়ে
তৈরি হয়, হ্যাঁ, তৈরি হয়েছে, নতুন এবছর উঠবে গ্রাফটিং।
আমি মনোজ হাইত, এভারগ্রিন নার্সারি, আমাদের গ্রাম যদুপুর, রাজনগর, দাসপুর, ঘাটাল। এইটা আমরা এখানে দেখতে পাচ্ছি মিষ্টি আমড়া। এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সারা বছরই হয়, আমরা বলি করভাঙা। এটা সারা বছরই হয়, খুব মিষ্টি।